দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতির এত নিদারুণ অবনতি ঘটেছিল যে নানা রকম বিবর্তনমূলক আইন প্রণয়ন এবং রক্ষী বাহিনীর মাধ্যমে নির্যাতন চালিয়েও তার দুর্দমনীয় গতি রোধ করে অবস্থা অনুকূলে নিয়ে আসা সম্ভব হয়নি। এ সময় রাষ্ট্রায়ত্ত খাতগুলো অব্যাহত লোকসানের শিকার হতে থাকে এবং শ্রমিক অসন্তোষের ফলে শিল্প কারখানাগুলো চলতে থাকে বিশৃঙ্খলার সর্বগ্রাসী রাজত্ব। দেশের খাদ্য উৎপাদন তখনও ছিল চাহিদার তুলনায় অনেক কম। তদুপরি চুয়াত্তরের সর্বগ্রাসী দুর্ভিক্ষ জনগণের মনোবল নষ্ট করে দেয়। অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও কোন্দলের জের হিসেবে প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে থাকে। এতে বিরোধী রাজনৈতিক দলগুলো শক্তি সঞ্চয় করতে থাকে এবং জনমনে সরকার বিরোধী অসন্তোষ ক্রমশ বেড়ে উঠতে থাকে। এদিকে মোটামুটিভাবে একটি জোট নিরপেক্ষ অবস্থান ধরে রাখার ব্যাপারে শেখ মুজিবের চেষ্টা সোভিয়েত ইউনিয়নকে হতাশ করে। প্রকৃতপক্ষে তাদের কাছে এটা মনে হয়েছে যে বাংলাদেশ ধীরে ধীরে পশ্চিমা বিশ্বের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের দিকে এগিয়ে যাচ্ছে। মুসলিম দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক জোরদারে ও বড় মুসলিম অধ্যুষিত দেশ হিসেবে ইসলামী দুনিয়ায় বাংলাদেশের কার্যকর ভূমিকার জন্য শেখ মুজিব উদ্যোগ নিয়েছিলেন। এর পেছনে শুধু বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থানকে জোরদার করার উদ্দেশ্যই কাজ করেনি, বরং ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে জনগণের মধ্যে যে ভীতি শঙ্কা কাজ করছিল সেটা দূর করার ছিল তার উদ্দেশ্য। কিন্তু এই নীতির কিছু অনাকাঙ্ক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়াও ছিল। বাংলাদেশের এ ধরনের উদ্যোগ ভারতের জন্য অস্বস্তির কারণ হয়ে দেখা দিয়েছিল। অনেক সময় শেখ মুজিবের নিজের নির্দেশনাও অনুসৃত হতো না। এ ধরনের ঘটনা তাকে ভীষণ ক্ষুব্ধ করত। সেই সময়ে এক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার বর্ণনায় এমন একটা ঘটনা জানা যায়। শেখ মুজিব কিছুদিন আগে দেয়া তার নির্দেশ পালিত না হবার কারণে ভীষণ রেগে গিয়েছিলেন। তিনি তার সচিবালয়ের একজন কর্মকর্তাকে ডেকে ঘটনার কারণ জানতে চাইলেন। ওই কর্মকর্তা তার কক্ষ থেকে বেরিয়ে যাবার পর তিনি বললেন, এইসব অফিসাররা হাফ প্যান্ট পরা এবং ক্যান্টনমেন্টের ইংরেজি বলা চালাক চতুর ক্যাপ্টেনদের হুকুম খুব তৎপরতার সঙ্গে পালন করে। রাজনীতিবিদরা সাধারণত পায়জামা পাঞ্জাবি পরে, সাধারণ বাংলায় কথা বলে, কেউ কেউ পান চিবায়, তাই তাদের কথা শুনতে বা আদেশ পালন করতে তারা উৎসাহী হয় না। আমাদের জায়গায় ক্যাপ্টেনরা এলে তারা খুশি হয়। রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলো সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার পর তা পরিচালনার জন্য এমন একদল নির্বাহীর হাতে ছেড়ে দেওয়া হয় যাদের সমাজতন্ত্র সম্পর্কে ধারণা এবং আগ্রহ কোনোটাই ছিল না।
এতে দুই তিন দশকে গড়ে ওঠা এ জনপদের শিল্পভিত, যার মধ্যে ছিল অন্য অনেকের কিছু পাশাপাশি সত্তরটি পাটকল, সতেরোটি চিনিকল, বাহাত্তরটি বস্ত্রকল, তিনটি কাগজকল, এমনকি তেল শোধনাগারও লোকসানে লোকসানে জাতীয় বোঝায় পরিণত হয় এবং সরাসরি তাতে লাভবান হয় কয়েকটি দেশ। মুজিব এক্ষেত্রে মারাত্মক ভুল পরামর্শের শিকার হন পরিকল্পনা কমিশনের তরফ থেকে। স্বাভাবিকভাবে তাকে এসবের অব্যবস্থাপনাজনিত দুর্নামের রাজনৈতিক দায়ভার বইতে হলেও ব্যক্তিগত পর্যায়ে তার অসহায়ত্বের ফুটে ওঠে নিম্নোক্ত উক্তিতে, যাকে যেখানে বসাই সেই চুরি করে। অবস্থাপন্ন ঘরের শিক্ষিত ছেলেদের বেছে বেছে নানা কলকারখানায় প্রশাসন বানালাম। দুদিন যেতে না যেতে তারাও চুরি করতে শুরু করলো। যাকে পাই তাকেই বলি আমি সৎ লোক খুঁজে বেড়াচ্ছি। ছোট বড় সকল পরিত্যক্ত সম্পত্তি ব্যবস্থাপক, প্রশাসন এবং বোর্ড সদস্য হিসেবে ঢালাওভাবে কেন্দ্রীয় নেতাকর্মীদের অথবা রাজনৈতিক নেতা বা মন্ত্রীদের পৃষ্ঠপোষকতা প্রাপ্ত লোকদের নিয়োগ দেওয়া হয়। বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান পরিচালনার জন্য প্রশাসকের নিয়ন্ত্রণে স্থানীয় রাজনৈতিক নেতাকর্মী অথবা তাদের পৃষ্ঠপোষকতা প্রাপ্তদের নিয়োগ করা হতে থাকে। অনেক শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে অভিজ্ঞতা এবং কারিগরি জ্ঞানবিহীন দলীয় নেতাকর্মী অথবা প্রতিষ্ঠানের অধস্তন কর্মকর্তাদের ব্যবস্থাপক হিসেবে নিয়োগ করা হয়। এভাবে দীর্ঘদিন যাবৎ পাকিস্তানি ব্যবসায়ী অথবা তাদের বিধ্বস্ত ব্যবস্থাপকদের দ্বারা পরিচালিত বহু সংখ্যক পাটকল, বস্ত্রকল এবং আরও শত শত শিল্প প্রতিষ্ঠান কতিপয় অদক্ষ অনভিজ্ঞ ম্যানেজারের করায়ত্ত হয়। গোলযোগ, দুর্নীতি, লুটপাট হয়ে দাঁড়ায় এক অনিবার্য ফল। সংঘবদ্ধ চোরাচালানকারীদের মাধ্যমে শিল্প প্রতিষ্ঠানের দামি যন্ত্রপাতি ও কাঁচামাল দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়। উৎপাদন দ্রুত নেমে আসে নিচের দিকে। যে কোনো সুবিধাজনক মূল্যে এ সম্পত্তি বিক্রি বা বিনিময় করা হতে থাকে। প্রতিষ্ঠানের নগদ অর্থ বা তার নামে ব্যাংকে রক্ষিত টাকা হিসাববিহীনভাবে চলে আসে ব্যক্তি বিশেষের হাতে। ফলে অচিরেই এ ধরনের অধিকাংশ শিল্প প্রতিষ্ঠানগুলো দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো বন্ধ বা বিক্রি করে দেওয়া হয়। এটা ছিল এমনই একটি ক্ষেত্র যেখানে মন্ত্রী, সরকারি কর্মকর্তা, ষোড়শ বাহিনীর সদস্য যাই হন না কেন, তাদের মধ্যে দেশপ্রেমের ছিটাফোঁটাও ছিল কিনা সন্দেহ। তাদের আত্মীয় স্বজন সমর্থন এবং পৃষ্ঠপোষক প্রাপ্তদের কথা তো বলাই বাহুল্য। উনিশশো বাহাত্তর সালে সরকারি কর্মকর্তাদের বেতনের সিলিং কমিয়ে দেওয়া হলে এ ব্যাপারে তারা তেমন কোনো অসন্তোষ বা ক্ষোভ প্রকাশ করেননি। এটা বলা মুশকিল যে এই ঘটনা তাদের চিন্তাবিহীন আদেশ পালন নাকি আত্মত্যাগ ছিল।